তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি কামারখোয়ার রাসেল এবং মুকুন্দপুরের ইসমাইল মালের খেলা। আজকে মহিতপুর গ্রামের কুস্তি খেলায়, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা জলম ইউনিয়ন মহিতপুর গ্রামের খেলা। তো বর্তমান সময়ের তরুণ কুস্তি প্লেয়ার যিনি গনারপুর করে থাকেন, আমরা দেখতে পাচ্ছি একটি খেলা করেছেন রাশেদ মালের সাথে, সেই টিপু ভাইয়ের এলাকায়, আমাদের এসকে মিডিয়া টিপু ভাইয়ের এলাকায় একটি খেলা করেছেন রাশেদ মালের সাথে, এই সেই রাসেল। তো অবশ্যই কমেন্টে জানাবেন খেলার ফলাফলটি কি আসতে পারে। ইসমাইল এবং রাসেল দুজনেই কিন্তু খুবই ভালো মানের প্লেয়ার। খেলার শেষ ফলাফল কি আসতে পারে? আমরা আজকের মাঠের এই মুহূর্তে সেরা খেলাটি দেখতে পাচ্ছি। আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল। আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং ইসমাইল মালের খেলা। দেখা যাক খেলাটি কেমন হয়। রাসেল এবং ইসমাইল দুজনেই কিন্তু অনেক শক্ত প্লেয়ার। যদিও ইসমাইল মালের খেলা আমি দেখি নাই, তো যতটুকু শুনলাম অনেক শক্ত প্লেয়ার। মাসুদ ভাই ঘুরেন, দেখা যাক। লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আর প্রত্যেকেই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তারা লইয়া বইয়ে থাকে।
তো সম্ভবত ইসমাইল মাল ব্যথা পেয়েছে, ইসমাইল মাল সম্ভবত ব্যথা পেয়েছে আজকের মহিতপুর গ্রামের খেলায়।